কি কিছু কইবা নাকি? আমার তো ভালো লাগতেছে না।
আমি কাউরে কিছু কম না, তরে কমু না,
হ্যাঁ, না আমার চা খাওয়া লাগবে না, আমি তো কোনো চা খাওয়া লাগবে না। ওই আমার লগে আমি ব্যবহার করবো
না আমি তরেও কুসুম কুম না, অরে কিছু কম না, না হইলাম তো যাই না।
সাকিরে তো কোনো দরকার নাই কোনো কিছু। আচ্ছা ঠিক আছে, কইতেছে কিন্তু আমার ব্যাপার, কিন্তু ওই আমার লগে এমন লোকে
আবার কি হয়ে গেল গা।
উল্টো পাল্টা কথা কই আছে আমার লগে, বুঝলাম না তো।
না কি করছি আমি আপনার লগে? আপনার কি আমি কে কিছু পারবো না।
লাগবে না কে কিছু বলবে না মানে? মা মিম কই?
মিম কই আমি জানি কি মিম ঘরে নাকি ঘরে মনে হয়।
সাকিল কই?
শাকিল বুঝি বাইরে গেছে ওষুধ আনতে।
মিম মিম আ মিম এদিকে আও। কি করো একলা করে?
এই তো বই
সাকিল বলে নাইকা কই গেছে?
কে জানি করছে, নিচে গেছে কই জানি।
তা আমার চা কো? তুমি সবাই চা দিলে আমার চা কো?
আপনারা চা দিলাম?
তুমি আমার চা দিছো?
হ্যাঁ চা দিলাম।
মা দিয়ে চা খাইলো, সবাই চা খেলো, আমার চা নাই।
মার চা মার দিছি, আপনার চা আপনারা দিছি,
না আমার চা পাইনি আমি, সবাই সবাই চা খাইছে কেন আমার চা গাইব আছে?
আমি সবাই চা দিছি। আর অন্য চা নাই, আমি আপনার চা খেতে দিব।
আজ এই না কথা বলা তোমার পোলাবো, সবাই চা দিছি, সবার কাপ আসলো কিন্তু আমার চা আসলো না। পরে আমি তোকে থাকবো মানে ইয়ে পরে পরে দিব, কাপ মনে হয়নি কাপ পরে দিব।
আপনি আমি কম চা দিছি, আমার পুরো মনে আছে।
হ্যাঁ
আপনি আমি কম চা দিছি, আমার পুরো মনে আছে। আপনি বেশি চা খান না দেখা।
চাই আমি কাপই পাইনি, মানে জিগাও
কি হয় মা?
আমি খাই দিয়েছিলাম চাটা,
এখন করা মায়ে খাওয়া দিছে, আমি তো আপনার চা ঠিকই দিছি।
অনেক চা দাও, মাথা মাথা ব্যথা, মাথা দেখছো, মাথা ব্যথা মানে ছিঁড়া পড়েছে।
চাটা মজা হয়েছিল এর লাগে।
আমি আলবিরা বগলে মেডিসিন খাওয়াইলো, কাউকে যাও একটু চা খাবো গরম গরম ভালো লাগবো, একটু চা দাও না,
চা নাই তো কইতে দিব। তা শাশুড় সঙ্গে দিলাম না সবাই রে। আর মা যে আপনি চা খাইলেন আমি জানি
তখন বানায় দাও একটু,
যাও একটু বানালে হবে আমার।
না, এখন বাড়িতে পারবো না চা।
কে
না এখন বাড়িতে পারবো না, ভালো লাগতেছে না।
মা ভালো লাগে একটু চা বানাইতে তোমার ভালো লাগে না? একটুখানি বানাইবা, আমার তো মাথা ব্যথা না, আমি গেতাম চাটা বানাইতে।
না ভালো লাগছে না, আমি বাইরে যাবো এখন। আপনি বাইরে আইতে খুশি তাড়াতাড়ি আইলে বাইরে যেতে যাও।
কই যাবা ঘুরতে যাবা? তো যাও, ভালো কথা, শুক্রবার দিন যাবো ঘুরতে যাবা। আমরা তো কই আর তোমরা তো যাও না, তা আমি তো না কই তোমরা ঘুরতে, তুমি চাটা বানাতে যাও।
ভালো লাগছে না, বানাও না, আপনি বানালাম না।
কি গো মা দুটো করে
কি জানি আর কি হলো
মা এমন করছো কে? কিসে
কিছু হয় নাই।
না নিশ্চয় তো কিছু হয়েছে, তো আমার লগে এমনি কথা কইতেছো
না এমনি কথা কোন কি আপনি বানায় খান গা, আপনার কাম আপনি করেন, আমার কাম আমি করব।
কিসে মা?
জানি না, অনালা আমি বুঝি না। অনায় গেল ঘরে, ঘর থেকে আয় আবার কি হয়ে গেল গা।
উল্টো পাল্টা কথা কইতাছে আমার লগে, বুঝলাম না তো। না বানা দিব না, ভালো কথা, দরকার নেই আমার বানা দেবো, ওর হাতে চা খাওয়া লাগবো না আমার।
একটু
ওই আমার লাইনের কথা কইতেছে কে?
ওসুন চা খায়নি, যে সবাই মিলা খাইছে ওই খায়নি, কইছে কি আমি পরে খামু। তো তুমি আমি তোমার চা ওর চাটা খাইয়া লাইছি, অন্ত তুমি চাটা বানায়া দিবা একটু, চা বানা দিতে কতক্ষণ লাগে চুলাতে?
না না কোন ধরনের কথা, ওই আমার ব্যবহার কিরকম করতেছে তুমি দেখতাছো শুনতেছো।
না আমি না আপনি চা না খেলে আমি কি করবো?
ওটা কাইজা না বাড়াইয়া একটু বানায়া দাও।
না বানাতে হবে।
আরে বাবা না কো।
না এটা তো জরগা না, মানে ওই আমার যেরকম ব্যবহার করেছে একটা খারাপ ব্যবহার না এটা।
একটু আগে দেখলাম তোমরা দুজনে ভালো, এখন আবার কি হয়ে গেল?
আমি তো বলতেছি কি হলো হঠাৎ তুই আমার লাগে এরকম করতেছে? ও তো চা চাইছি, ওর তো আমি লাগে হীরা জড় চাইছি, সামান্য চাই একটু এরকম কাহিনী করতেছে, আর তো দুনিয়া পড়ে গেছে দিন। কে লেগে করছে এরকম কত?
না কি করছি আমি আপনার লগে? আপনি
এই যে অনেক যেরকম কত করতেছো
খালি কিছু চা দিতে পারবো না, আপনারটা আপনি বানায় খান গা।
এরকম তো তর্ক করো না তুমি। হঠাৎ কি হলো? কি কিছু কইবা নাকি? আমার তো ভালো লাগতেছে না।
আমি কাউরে কিছু কম না, তরে কমু না,
না আমার চা খাওয়া লাগবে না, আমি তো কোনো চা খাওয়া লাগবে না। ওই আমার লগে এরকম ব্যবহার করলো,
না আমি তরেও কুসুম কুম না, অরে কিছু কম না।
তুমি আমার কি করবে? আমি কোনো কিছু করছি?
একটু আগে তোকে দেখলাম ভালো, তারপর তোরা মানে আমার কি তারা
একটু আগে তো আমার চুল বেঁধে দিল, আমি আমার চুল বেঁধে দিলাম, আমার আর কি হলো?
কি হয়ে গেছে এটা ক জিগারে কি হয়ে গেছে?
আর কিছু হয় না, কি বো কিছু হয় নাই, আমি চা বানা দিতে পারবো না।
তুমি আমার চা, তুমি চা লাগবো না আমার খাও, তোমার কিছু খাওয়া লাগবো না আমার, তুমি আমার দিবা না কিছু কোনো কম থেকে।
আচ্ছা নইলে আর মনে আর শরীরটা ভালো লাগে না, এর লেগা মন না ভালো নাই, শরীরটা ভালো নাই।
শরীর ভালো লাগানো এক কথা, আর এরকম করে কন আর এক কথা। ওই আমার কইতেছে কি কথা দেখছো তুমি কথা ইগুলা
সাকিলও নাই ঘরে, সাকিলে গেল ডাক্তারখানা ওষুধ আনতে, তখন কি হইলো না হইলাম তো যাই না।
সাকিরে তো কোনো দরকার নাই কোনো কিছু। আচ্ছা ঠিক আছে কইতেছে কিন্তু আমার ব্যাপার, কিন্তু ওই আমার লগে মুখ লোকে
কি হয়েছে তোমার আল্লাহ কি হয়েছে?
কিছু হয়নি।
তো হঠাৎ মধ্যে তুমি এম করবা কে লেগা? তুমি ওই বুঝি না, মত মুত বুঝি না আমি। নন্দ ভাইয়ের বউ এটা পেয়ে লেহেঙ্গা মঙ্গা পিনলা, আবার সুন্দর এই যে কি মাথা মুথা জ্বাললো, ওই জ্বাললো, তোমার যেটা দিল, আবার হনে এমন অবস্থা। হঠাৎ মধ্যে যদি তোমরা রং পাল্টাও তে কেমন হইব?
কি করুম, ভালো লাগতেছে না আমার। আমার বাইরে কোন দরকার নেই, কেউ কিছু কোন দরকার নেই, আর যে মানে ওই আমার দিব না চা বানায়া আর কি না দেবো, আর চাও লাগবে না,
আপনার কি আমি কেউ কিছু পারবো না,
কে কিছু করবে না
কেউ একটু করবো
মানে মারটাও করবে না,
না,
মারও করে দিবে না, তোমারও তো করে দিব না।
তখন কি করুম? আমার তো আর করার কিছু নাই কিয়া, আমারটা না করে দোক, আমার আল্লাহ তো আত্মা দিচ্ছে রসুল পাকে, আমারটা আমি করে নিতে পারি সব।
কি হয়েছে তোমার হঠাৎ?
কিছু হয়নি। কি গো
তুমি এতক্ষণ ভালো ভালো, তুমি মানে উল্টা পাল্টা কথা বলতেছো আমার লগে, আমার লগে তর্ক করতেছো আবার। এরকম তো আমার লগে কোনো সময় তর্ক করো না, এরকমই করো না, কোনো সময় তো দেখলাম না আজ পর্যন্ত। এত বছর মানে এত মাস হয়ে গেছে, এই এক বছর হয়ে যাবে আর কিছুদিন, কয়েক মাস পর। তোমার হঠাৎ কি হইলো?
কিছু হয় না
মানে তুমি কেউতেই পারবে না, কেউ কিছু পারবে না।
না।
তো যাও ঠিক আছে, হাড়ি আলাদা করে দাও, আমি হাড়ি আমরা আমারটা আমি রান্ধুম, অগর রান্ধুম। যাক বাইরের বউ রাঁধছিলাম অনেক আশা করে যে এক লগে থাকুম, আনন্দ ফুর্তি করুম। যাক আমার ভাইয়ের বোঝন এরকম করবো আর এরকম কিছু করার নেই, থাক অগমতরা থাক, আমার মতন আমি থাকি। অনেক আশা আছিল যে এক লগে থাকুম, ভালো থাকুম, এই আশাটা নষ্ট করে দিল। এরই জানি না আর কি হয়েছে, কুনিয়ে ধরছে এটা জানি না। এতক্ষণ ভালো আনন্দ ফুর্তি করলাম, কারণ হঠাৎ তুই আমার লোক এরকম ব্যবহার করতেছে, আমি কইতে পারি না কি লাগে এরকম করতেছে। যাও তোমরা আলাদা থাকো, আমি আলাদা থাকি, যাও।
আরে আপনি কান্দেন কেন? প্র্যাঙ্ক করছি আপনার লাগে। আরে
না যাও না, তুমি আমার উল্টা উল্টা কথা কইছো অনেক, না করো।
আরে প্র্যাঙ্ক করছি। মা কোন আপনি কোন
আরে প্ল্যান করছে তোর লাগে, আমার লাগে বুদ্ধি কইরা তুই কান্দোস কে আজিরা?
কাইন্দা দিছে। আরে আমি প্র্যাঙ্ক করছি।
প্ল্যান করছে,
কি এর প্র্যাঙ্ক করছো? আমি মিছা কথা বলছি, আমি কান্দতেছি তাহলে।
না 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 প্ল্যান করছে আমার লাগে, কা দিয়ে আপার লাগে এমনি করে কথা কম।
মারে ঠিক আমি মারে কই আলিছি আগে। আমি প্র্যাঙ্ক করছি আপনি
তোর ভাইয়ের বউ তো জীবনও পারবো না তোর লাগে এমন কথা কি তাহলে
আমি কি আপনার লাগে এমনি কথা কমু? জীবনও তো কমু না।
এরকম প্র্যাঙ্ক কেউ করে? যে এরকম ইমোশনাল প্র্যাঙ্ক, এরকম প্র্যাঙ্ক কেউ করে না। আমার অনেক খারাপ লাগছে রে বুঝ না।
মারে ঠিক আছে, মারে কই আলিছি আগে। মায়ও জানে এটি মারার আমার চাল। আপনি লাগে প্র্যাঙ্ক করছি।
তুমিও জানো, তুমি জানো আমার কিছু ই করলে না।
কি কম?
মায়ও জানে।
দেখি তোরা কতটুকু প্ল্যান করতে পারি আমরা, আর কতটুকু তুই কানতে পারস।
মা আঙ্গুলকে জুম করে প্রত্যেকদিন আমরা করে।
হ্যাঁ যখন আঙ্গাল লাগে তুমি করো, তুমি বি করো, বউ বি করে।
হ্যাঁ
ওদিনকার বউ দাইল ভূতের ভয়।
এই আপনার ভালো করলে বাইরে দেখতাম।
না ওটা তো ইমোশনাল না, ওইটা যে ইমোশনাল একটা ই করছে, ওটা আমার অনেক খারাপ লাগছে, আমার কাছে অনেক আঘাত লাগছে এই কথাটা।
আরে আমি প্র্যাঙ্ক করছি। মা আমি কিছু কিছু কথা মাই গিয়ে দিয়েছি, কিছু কিছু কথা আমি করছি, মা আমি জানি দুজনে মিলাই প্র্যাঙ্ক করছি আপনার লাগে।
এমন প্র্যাঙ্ক করে মানুষে।
এটাই তো মজা। প্র্যাঙ্ক করে লাভ কি হলো? আমি কাইন্দা দিয়েছে সত্যি সত্যি।
আমার মায়ও কত চালাক। আচ্ছা ওই দিন তোমারও সুদান প্র্যাঙ্ক করছে, তুমি আমার এলিয়া করলা কে?
কি হয়েছে তাহলে?
তাহলে এর আগে যে মারলে আমার লাগে প্র্যাঙ্ক করছিলেন
হয়েছে, কান্দা কান্দি থামাইয়া গলা দরাদরি করো, গলা দরাদরি করো, কান্দা থামাও লাও।
আরে আমি আপনার কোনো সময় কমু এরকম কথা? আমি কি জীবনও কমু না এসব কথা? কেন জীবনও তো কমু না।
হ্যাঁ আল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে বইনের আনছত খালার মাইয়া, খালার মাইয়া তোর লগে বেদবি করবো না আমার লগে করবো না আমার ফ্যামিলির লগে করবো। ধর
আমি কিছু না পারলে আমি ভালো মতো কমু, আমি এমনি বেঁচে যাবো।
আল্লাহ তো জীবনে তো নাবি করবো না যে আমি পারুম না। আমরা দেখতে হইব ওরে যে ওর কতটুকু শরীর ভালো আছে না খারাপ আছে, এটা আঙ্গ দেখতে হইব।
এটা লিয়ে তো সংসার মানুষের, সবকিছু লিয়ে।
তে এটা আঙ্গ দেখতে হইব, ওর শরীরটা কি সুস্থ আছে না ভালো আছে। আমরা লগে লগে আবার কইরা তুমি আজকে আজ করে
কই যাবা ঘুরতে?
আর না, এটা
ঝাড়ু ঝুড়ু সব ঘরে দিলাম, ঝাড়ু ঝুড়ু দিলাম আমি।
মা কয় কি এটাও বলে প্র্যাঙ্ক।
কোনটা?
ওই যে
আমাকে কই যাবা ঘুরতে, কয় না এটাও প্র্যাঙ্ক।
এইটাও প্ল্যান।
কে একটু যাই তো ঘুরেই তো।
না যাইব না এখন।
রাইতে বাজে কয়টা, এটাও এমনি শয়তানি করে গেছি।
আমি তো কই যাও তোমরা যা জানে ফুচকা মুচকা খাও।
আমি তো কইছি যে চটপটি উটপটি খায়া হোগা, কোন অনেক ভিড়া হোগা যা।